রাজধানী ঢাকা থেকে মাত্র ১৪০ কিলোমিটার দূরে একটি আজব গ্রামের কথা আজকে বলব। এই গ্রামে ছেলে বুড়ো সকলে নাকি youtube content creator. শুধু কি তাই? এখানে এক এক দিন ২০০ কেজি মাংস, ১৫০ কেজি মাছ, ২০০০ ডিম এরকম ভারী রান্নার আয়োজন হয়। আর এই পুরো আয়োজন youtube channel around me বিডিতে সুন্দর করে প্রেজেন্ট করে পাবলিশ করা হয়। সেই ভিডিওর আয় দিয়ে আবার হয় গ্রামের পথঘাট, স্কুল, কলেজ সহ আর্থসামাজিক উন্নয়ন। এই অদ্ভুত সুন্দর গ্রামের স্বাবলম্বী হবার ভালো কথা আজকে বলব। ২০১৬ সালে স্থানীয় প্রকৌশলী লিটন আলী ভাই এবং দেলোয়ার হোসেন স্যারের হাত ধরে এই উদ্যোগ শুরু হয়। বর্তমানে তাদের আছে ৩টি youtube চ্যানেল আর সর্বমোট ৬০ লাখের মতো সাবস্ক্রাইবার। এই গ্রামে যা রান্না করা হয় তা কিন্তু আবার অপচয় হয় না। আশেপাশের গ্রামের অভাবী লোকজন এসে উপভোগ করে এই মজাদার খাবার। কখনো আস্ত মহিষ, কখনো শখানেক মুরগি। অভিনব রান্না আর তা থেকে খাবারের আয়োজন। আবার এই আয়োজন দেখতে যারা আসছে তাদের জন্য রয়েছে সুন্দর একটি পার্ক। এই চ্যানেল এবং তার কলাকুশলীরা শুরুতে ধারণাও করতে পারেননি যে তাদের এই আইডিয়া দেশে বিদেশে এত সুন্দরভাবে সমাদৃত হবে। এই গ্রামের খবর পৌঁছে গেছে বহির্বিশ্বেও। Best ever food review show Mark Wiens, the Dodo সহ বেশ কিছু নামকরা ফুড ব্লগাররা এসে ঘুরে গেছেন এই গ্রামে, আর তাদের মজার অভিজ্ঞতা শেয়ার করেছেন অডিয়েন্সদের জন্য। এই ধরনের রান্নার ভিডিও মানুষের স্নায়ু প্রশমনে সহায়তা করে বলে একে ASMR এবং কোরিয়ান মুকবাং ঘরানার মিশ্রণ বলে দাবি করেন উদ্যোক্তাগণ। তাদের বিশ্বাস, এই ধরনের সামাজিক উদ্যোগ অন্যান্য গ্রামেও একটু একটু করে তরুণরা দেখতে পারে। এতে যেমন হবে কর্মসংস্থান, তেমন হবে মাস্ত খানাপিনা। আজকের ভালো কথা শেষ। তবে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন পরের ভিডিওটি সবার আগে দেখতে। ভালো থাকুন, ভালো বলুন।